হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Param Satya Katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের কাছে আবার নিয়ে এসেছি কিছু প্রশ্ন ও তার উত্তর। চলুন তাহলে শুরু করা যাক। মানুষ মাত্রেই আস্তিক হোক কিংবা নাস্তিক হোক, সকলেই ঈশ্বরকে শ্রদ্ধা করে। ঈশ্বর কি সব মানুষকে সমানভাবে আদর করেন? যদি আদর করেন তবে কেউ হাসে কেউ কাঁদে কেন? এর উত্তরে বলতে হয়, সকলেই ঈশ্বরকে শ্রদ্ধা করে এটি ঠিক নয়। সকলের ঈশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সর্ববেদে তাই ব্যক্ত হয়েছে। সেই শ্রীকৃষ্ণ এবং তার প্রকাশ বিষ্ণুর বিভিন্ন অবতার সর্বযুগে ধরাধামে অবতীর্ণ হন। রাবণ, বানাসুর, কংস, জরাসন্ধ ইত্যাদি বহু মহাপরাক্রমশালী অসুরেরা আপন বৈভব ও ক্ষমতা লাভের উদ্দেশ্যে কঠোর তপস্যা ও আরাধনা করে দেবদেবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছিল। তাদের কাজটাই ছিল পরমেশ্বরের বিরোধিতা করা এবং পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিপরায়ণ ব্যক্তিদেরকে উৎপীড়ন করা। তাই প্রশ্নানুসারে উৎপীড়নকারীকে এবং উৎপীড়িত নিরীহ ব্যক্তিকে ভগবান সমানভাবেই আদর করুক, এরকমটি কে চায়? প্রশ্নানুসারে নাকি মানুষ মাত্রই ঈশ্বরকে শ্রদ্ধা করে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সাত্ত্বিক মানুষেরা ব্রহ্মা, শিব, ইন্দ্র, চন্দ্র ইত্যাদি দেবদেবীর প্রতি শ্রদ্ধা করে তাদের আরাধনা করে। রাজসিক মানুষেরা যক্ষ, রাক্ষস ইত্যাদি প্রতি শ্রদ্ধা জানায় এবং তামসিক মানুষেরা ভূত প্রেতের প্রতি শ্রদ্ধা জানায়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সত্যং বিশুদ্ধং বাসুদেব শব্দিতম, অর্থাৎ বিশুদ্ধ সত্যে অধিষ্ঠিত মানুষ শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানিয়ে আরাধনা করে। ঘোর রাজসিক মানুষেরা হিটলার ইত্যাদি ক্ষমতাশালী ব্যক্তিকে প্রতিদিন পূজা করে চলে। কেউ বা রোজ কোনো সমাজসেবী, বিপ্লবী কবি ইত্যাদির আলেখ্যকে শ্রদ্ধা জানায় আর ফুলমালা পরায়। তামসিক লোকেরা শ্মশানে কিংবা মৃত লোকের উদ্দেশ্যে কোনো গাছকে যেখানে ভূত আছে কিংবা উগ্র বা তমগুণের দেবীর প্রতি শ্রদ্ধা জানিয়ে নৈবেদ্য অর্পণ করে। আর যারা নির্বিশেষ ব্রহ্মবাদী, তারা তো ঈশ্বর নিরাকার এই জ্ঞানে যাকেই উপাসনা করুক আর বড় বড় শ্রদ্ধা দেখাক না কেন, প্রকৃতপক্ষে তারা উপাস্য বা শ্রদ্ধেয় বস্তুকে পরিত্যাগ করে।
জীবের শ্রদ্ধা যতক্ষণ পর্যন্ত না শুদ্ধ সত্ত্বে প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা জড়া প্রকৃতি যে কোনো গুণের দ্বারা কলুষিত হতে পারে। জড়জগতের কলুষিত গুণ হৃদয়ে প্রবেশ করে। এইভাবে প্রকৃতির বিশেষ কোনো গুণের সংস্পর্শে হৃদয় প্রভাবিত হওয়ার ফলে জীবের সেই গুণে শ্রদ্ধার প্রকাশ হয়। আপন ভোগ উন্মুখ স্বার্থ চরিতার্থ করাবার উদ্দেশ্যে অনেকেই শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা দেখাতে পারে, কিন্তু সেই শ্রদ্ধাটি হচ্ছে কপটতা বা ছলনা মাত্র। যেমন মহাভারতে দেখা যায়, দুর্বুদ্ধি রাজনীতিবিদ দুর্যোধন নাস্তিক হয়েও আপন দল ও ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে তার প্রাসাদে তথাকথিত প্রীতিভোজের আয়োজন করে শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা দেখিয়ে আপ্যায়ন করেছিল, যাতে কৃষ্ণকে যদি কোনো মতে আপন করায়ত্তে আনা যায় তাহলে পাণ্ডবদের অনায়াসে বধ করা যাবে। এইভাবে অনেক কিছু হাবভাবকে শ্রদ্ধা বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা শ্রদ্ধা পদবাচ্যই নয়। ভগবানই আমার জীবন সর্বস্ব, এই মনোভাব নিয়েই ভগবানের অহৈতুকী প্রীতিই শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। কৃষ্ণ ভক্তিহীন মানসিকতা সম্পন্ন সমস্ত মানুষের তথাকথিত শ্রদ্ধা প্রকৃত শ্রদ্ধা নয়। পরিশেষে প্রশ্নটিতে বোঝা যায় যে না কি ভগবান কাউকে আদর করছেন বলে সে হাসে, কাউকে অনাদর করছে বলে সে কাঁদে। কিন্তু এইভাবে ভগবানের অপ্রাকৃত ক্রিয়াকলাপের বিচার করা ঠিক নয়। পাণ্ডবেরা ছিলেন ভগবানের প্রতি শ্রদ্ধাশীল এবং ভক্ত। শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে থাকলেও তারাই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন ও কেঁদেছিলেন। নাস্তিকেরা বরং বেশি হাসে, কারণ তারা মনে করে জগৎটা হচ্ছে সুখভোগের বিরাট সুযোগের স্থান। সুখভোগের নেশায় অনেকে হাসতে হাসতে গর্হিত জঘন্য কর্ম করতেও কুণ্ঠা বা দুঃখ বোধ করে না। কেউ যদি লোক হত্যা করে হাসে কিংবা নেশা করে মাতলামি করে হাসে, অন্য ভাইদের প্রতারণা করে হাসে, তখন আমরা মনে করতে পারি না যে সেই ব্যক্তিকে ভগবান আদর করছেন বলেই সে হাসছে। এরূপ ভাবাটা ভুল। পরের প্রশ্ন, সব কিছু ভগবানের, ভগবানকে বাদ দিয়ে জগতে কিছু নেই, অতএব আমি যা কিছুই আরাধনা করি তাতেই তো ভগবানের আরাধনা করছি, তাই নয় কি? এর উত্তরে বলতে হয়, শ্রীল প্রভুপাদ একটি উদাহরণ দিয়ে বলেছিলেন, আমি এই দেহ জুড়ে রয়েছি, দেহের সবটাই আমি বা আমার, কিন্তু যখন খাবার খেতে হয় সেটা তো দেহটির মুখের মধ্যে দিয়ে নিয়ে নিতে হয়, মলদ্বার কিংবা অন্য কোনো ছিদ্র দিয়ে চলে না। দেহের নয়টি দ্বার রয়েছে, দুটি চোখ, দুটি কান, দুটি নাসারন্ধ্র, একটি মুখগহ্বর, একটি মূত্রনালী, একটি মলদ্বার। এতগুলি রন্ধ্র থাকলেও কেবল মুখরন্ধ্র দিয়েই খাদ্যদ্রব্য চালানো হয়।
অন্য কোনো রন্ধ্রে খাদ্যদ্রব্য চালনা করা উচিত নয়। তেমনই ভগবান বলেছেন, মাম একং শরণং ব্রজ। ভগবানের একমাত্র আরাধনা করতে হবে, যার তার আরাধনার কথা বলা হয়নি। যা কিছুরই আরাধনা করা গেলেই সেটি ভগবানের আরাধনা হয়ে গেল বলে মনে করাটা মূর্খামি। পরের প্রশ্ন, কর্ম বড় না ধর্ম বড়? এর উত্তরে বলতে হয়, এই প্রশ্নটা যথার্থ নয়। কর্মহীন ধর্ম কিংবা ধর্মহীন কর্ম, এই দুটির কোনোটারই মূল্য নেই। তিন রকমের কর্ম আছে, পুণ্যকর্ম, পাপকর্ম ও ভক্তিকর্ম। যে কর্ম করলে পরিণামে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ হয় কিংবা মৃত্যুর পর স্বর্গগতি লাভ হয়, সেই শাস্ত্রবিহিত কর্ম হচ্ছে পুণ্যকর্ম। যে কর্ম করলে পরিণামে কষ্টই ভোগ করতে হয় কিংবা মৃত্যুর পর নরকগতি লাভ হয়, সেই শাস্ত্র নিষিদ্ধ কর্ম হচ্ছে পাপকর্ম। যে কর্ম করলে পাপ ও পুণ্য এই দুইয়ের ঊর্ধ্বে বৈকুণ্ঠগতি লাভ হয়, সেই শাস্ত্র নির্ধারিত ভগবত সেবামূলক কর্ম হচ্ছে ভক্তিকর্ম। পুণ্যকর্ম ফলে স্বর্গসুখ ভোগ হয়। সুখ ভোগ করতে করতে পুণ্য শেষ হয়ে গেলে আবার এই মর্ত্যলোকে জন্মাতে হয়। ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিসন্তি। ফলে পাপ কর্ম ফলে নরক যাতনা ভোগ হয়। যাতনা ভোগ করতে করতে পাপ রাশি শেষ হয়ে গেলে আবার এই মর্ত্যলোকে জন্মাতে হয়। ভক্তিকর্ম ফলে বৈকুণ্ঠ জীবন প্রাপ্তি হয়। ভয়ঙ্কর বৈষ্ণব অপরাধ না করলে ভক্তি নষ্ট হয় না, বরং বৈকুণ্ঠগতি হওয়ার ফলে তাকে আর এই জন্ম মৃত্যু জরা ব্যাধিপূর্ণ মায়ার জগতে ফিরে আসতে হয় না। যদি কেউ জড়জগতে জন্ম মৃত্যুর দুঃখময় চক্রে ঘুরপাক খেতে না চান, তবে তিনি ভগবত ভক্তির সেবামূলক কর্ম করবেন। ধর্ম হচ্ছে আমাদের জন্য ভগবানের দেওয়া নিয়মকানুন। ধর্মংস্থতু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হচ্ছে ভগবানের দেওয়া নিয়মকানুন। সেই নিয়মকানুনটি কি? যে যেখানে যেরূপ অবস্থায় থাকি না কেন, জীবনে সম্পূর্ণ অর্থাৎ শতভাগই হরিভজনে যুক্ত থাকতে হবে। অর্থাৎ আপনার যাবতীয় কর্ম, চাষবাস করা, চাকরি করা, ব্যবসা করা, ঝাড়ু দেওয়া, রান্না করা, ঘর সংসার করা, সন্ন্যাস নেওয়া, কথা বলা, সিনেমা দেখা, বাজার করা, বই পড়া, গান শোনা, খাওয়া দাওয়া, জল ঘর সাজানো, জল আনা, সবই ভগবত সেবা কর্মের অনুকূলে ভগবানকে কেন্দ্র করেই গড়ে তুলতে হবে। ভগবত প্রীতির উদ্দেশ্যে এইভাবে জীবনযাপন করাটাই মনুষ্য জন্মের একমাত্র কর্ম এবং একমাত্র ধর্ম, আর সেটিই একমাত্র শাশ্বত পরম গতি লাভের কারণ। পরের প্রশ্ন, ব্রহ্মা আমাদের সৃষ্টি করেছে, কিন্তু তার উপাসনা না করে আমরা শ্রীকৃষ্ণের ভজনা করি কেন? এর উত্তরে বলতে হয়, আমাদের দৈহিক সমস্ত উপাদান এবং জীবনী শক্তি শ্রীকৃষ্ণ থেকে এসেছে।
ব্রহ্মা কেবলমাত্র দৈহিক গঠন বা আকৃতি দান করেছেন মাত্র। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে ভগবানের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা ভগবানের দেওয়া উপাদানগুলি নিয়ে নানাবিধ জীব প্রজাতি সৃষ্টি করেছেন। শ্রী ব্রহ্মা শ্রীকৃষ্ণের স্তব করে গীত করেন। ব্রহ্মা য এস জগদণ্ড বিধানকর্তা গোবিন্দ মাদিপুরুষং তমহং ভজামি। আমি ব্রহ্মা, যার শক্তি পেয়ে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হয়েছি, সেই আদিপুরুষ গোবিন্দ শ্রীকৃষ্ণকে আমি ভজনা করি। শ্রীমদ্ ভগবতে শ্রী ব্রহ্মার উক্তি থেকে সুন্দর শিক্ষা পাওয়া যায়। হে শ্রীকৃষ্ণ, যতদিন পর্যন্ত আপনার প্রতি জগতের মানুষ অনুরাগী না হয়, ততদিন পর্যন্ত তারা জড়জাগতিক মোহের বন্ধনে আবদ্ধ হয়েই থাকবে। শ্রী ব্রহ্মা তার দিব্য ভাবনা থেকে সঞ্চাত পুত্র শ্রী নারদকে নির্দেশ দিয়েছেন, জন্ম, মৃত্যু এবং বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠা সমন্বয় সমন্বিত ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন বিপদ সংকুল জড় সংসার থেকে মুক্ত হতে হলে একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত থাকা। এই সত্য সর্বতত্ত্ববিদ স্বীকৃত। অতএব স্বয়ং ব্রহ্মার নির্দেশ অনুসারে এই মানবজাতির একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। শ্রী ব্রহ্মাকে কৃষ্ণ ভক্ত জেনে আমাদের তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। পরের প্রশ্ন, কৃষ্ণ সেবা করে লোকে শ্রীকৃষ্ণের ধামে চলে যায় আর তাকে এই জগতে জন্মাতে হয় না, কিন্তু আমি এই জগতের মতো পরজন্মেই এই পৃথিবীতে কৃষ্ণ সেবা করতে চাই, আমার সেই আশা কিভাবে পূর্ণ হবে? তার উত্তরে বলতে হয়, জড়বদ্ধ শরীরে ঠিক কৃষ্ণ সেবা হয় না। জড়া ব্যাধিমুক্ত ও কৃষ্ণ সেবার অনুকূল শরীর এখানে লাভ হয় না। জড়জগতের বিভীষিকার মধ্যে কৃষ্ণ সেবা কখনো সম্পূর্ণও হয় না। আসল সেবা চিন্ময় জগতে, চিন্ময় শরীরে চিন্ময় সেবা। জড়জগতে তো কেবলমাত্র কৃষ্ণের সেবা অনুশীলন। তাছাড়া প্রতি পদে পদে তো এখানে বিপদ। কলিবন্ধ মানুষের মন যে কোনো সময় কৃষ্ণ সেবার নামে মায়া সেবায় প্রতি উন্মুখ হতে পারে। এই বিভীষিকাপূর্ণ মায়ার জগতে যেখানে প্রতি পদে পদে বিপদ, সেখানে পুনর্জন্ম নিয়ে কৃষ্ণ সেবা করব এই রকম আশা পোষণ করা খুব একটা বুদ্ধিমত্তার পরিচায়ক নয়। ভক্তরা ভয় পান, কারণ কৃষ্ণকে ভুলে যাওয়ার প্রবণতা আসতেই পারে।
ভগবানের কাছে বৈষ্ণবগণ প্রার্থনা করেন, নিজ কর্মদোষে যে জন্ম পাই না কেন, হে কৃষ্ণ, তোমার পাদপদ্ম যাতে কখনো না ভুলে যায়। আমাদের বুঝতে হবে জড়জগৎটি জেলখানা তুল্য, এখানে বারে বারে জেলে থাকা ভালো নয়। কোনো বুদ্ধিমান ব্যক্তি এই আশা করে ভগবানের কাছে প্রার্থনা করেন না যে হে ভগবান, আমি পুনর্জন্ম নিয়ে আমার জেলখানায় আসতে পারি এবং জেলখানার ডাল ভাত ও প্রহার খেয়ে তোমার নাম স্মরণ করতে পারি। তবে এই জড় সংসারের প্রতি আসক্তি বজায় রাখতে চাইলে পুনর্জন্ম নিয়ে কৃষ্ণ সেবার প্রার্থনা করতে পারেন।